তো তোমরা ব্যাকগ্রাউন্ডে প্রি অ্যাক্সেসটা দেখতে পাচ্ছ। শুরুতেই বলে নিচ্ছি, এই বুয়া পাসটাতে তোমরা একটা জোস ইমোট পেয়ে যাবা। তো ফার্স্ট অফ অল রয়েছে বুয়া পাসটার পারচেস ইন্টারফেস। তো আমরা রিভিউ দেখা স্টার্ট করি। বুয়া পাসের ফার্স্ট লেভেলের প্রিমিয়াম আইটেমস রয়েছে এর ফিমেল বান্ডেলটা। এর মাথায় ঢাকনা টাইপের রয়েছে, একটা হাড়ির উপর ঢাকনা টাইপের বসানো মতো। এছাড়াও এর মাথার চুলগুলো নুডলস এর। এছাড়াও ফিমেল বান্ডেলটার পিঠের কাছেও কিছু একটা অ্যানিমেশন মতো রয়েছে। খুবই ডিফারেন্ট স্টাইলের ডিজাইনিং করা হয়েছে এই ফিমেল বান্ডেলটা। এছাড়াও টাইমারের জন্য ট্রিটমেন্ট স্নাইপারের স্কিন রয়েছে, যেটা সামনে গেলে পার্মানেন্ট পেয়ে যাব। এছাড়াও 10 লেভেলের ফ্রি আইটেমস রয়েছে একটা ব্যাকপ্যাকের স্কিন, যেটা রিভিউ দেখতে পাচ্ছ নর্মাল, কোনো ভালো কোনো ব্যাকপ্যাক স্কিন না। এছাড়াও 20 লেভেলে পেয়ে যাবা একটা ব্যানার। এছাড়াও 20 লেভেলের প্রিমিয়াম আইটেমস রয়েছে একটা জিপের স্কিন, যেটাতে তেমন কোনো অ্যানিমেশন নাই। এছাড়াও আমরা যদি 30 লেভেলে যাই, 30 লেভেলের প্রিমিয়াম আইটেমসে তোমরা পেয়ে যাবে এই গ্রেডের স্কিনটা, যেটার রিভিউ তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও 40 লেভেলের প্রিমিয়াম আইটেমসে রয়েছে একটা স্কাইবোর্ডের স্কিন, যেগুলো নিয়ে যে মাল টেনে নিয়ে যেতে হয় ওইরকম টাইপের একটা স্কাইবোর্ডের স্কিন ডিজাইনিং করা হয়েছে। এছাড়াও 50 লেভেলের ফ্রি আইটেমস রয়েছে একটা আফতার। এছাড়াও রয়েছে ট্রিটমেন্ট স্নাইপার গানের স্কিনটা পার্মানেন্ট। এদিকে আসলে 60 লেভেলে রয়েছে একটা প্যানের স্কিন, অ্যানিমেশন ওয়ালা প্যানের স্কিন থাকছে প্রিমিয়াম আইটেমসে। এছাড়াও 70 লেভেলের ফ্রি আইটেমসে রয়েছে জোস একটা জার্সি প্যান্ট। এছাড়াও এর প্রিমিয়াম আইটেমসে রয়েছে এরকম একটা ব্যাকপ্যাক স্কিন, একটা বাটির ভিতরে নুডলস রয়েছে। খুবই ডিফারেন্ট স্টাইলের ব্যাকপ্যাক স্কিনের ডিজাইনিং করা হয়েছে। এছাড়াও 80 লেভেলের ফ্রি আইটেমসে নুডলস খেয়েটে কিছু একটা বেঁচে মেচে আছে এরকম বাটি ঘুটির একটা লুট বক্সের স্কিন। এছাড়াও 90 লেভেলে স্লার্প স্লার্প নুডলস খাওয়া যেই ইমোটটা আছে, সেই ইমোটটা অ্যাভেলেবেল থাকবে। তোমরা জানো একটা বুয়া পাসের 90 লেভেলে গ্লুয়াল পাওয়া যায়, তারপরের বুয়া পাসটাই আবার ইমোট পাওয়া যায়, তারপরের বুয়া পাসটাই আবারও গ্লুয়াল পাওয়া যায়, এরকম ভাবেই চলে। এছাড়াও 100 লেভেলে রয়েছে এর মেল বান্ডেলটা। মেল বান্ডেলটাও একদম ডিফারেন্ট স্টাইলের আছে, পিঠের কাজটাই অ্যানিমেশন আছে, হেয়ার স্টাইলটা নুডলস স্টাইলের। মানে এই মেল বান্ডেলটার মাথার উপরই হাড়ি দিয়ে রান্না করা হচ্ছে নুডলস, তো খুবই ডিফারেন্ট স্টাইলের রয়েছে। এছাড়াও এই বুয়া পাসটাই ফ্রি আইটেমসে, এছাড়াও প্রিমিয়াম আইটেমসে যত সব মেন মেন আইটেম গুলো রয়েছে সেগুলো রিভিউ দেখতে পাচ্ছ। সো নেক্সট বুয়া পাসটা এরকম হবে। আমি